ইসলাম অনেক বড় জিনিস, এটা রাজনৈতিক দল দিয়ে রক্ষা হবে না, এটা আল্লাহ রক্ষা করবে। গত কয়েকদিন ধরে ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবে, ফেসবুকে আমিও অনেক জায়গায় শুনছি বারবার করে ফাঁসি চাওয়া হচ্ছে। একজন বলল ইমরান এই সরকারের ফাঁসি দিতে হবে, একজনে বলল এই লাকি আক্তারের ফাঁসি দিতে হবে। ভাইরা আমার, আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমি এটার পক্ষে না। আপনারা বিচার চাইতে পারেন, আপনারা ফাঁসি চাইতে পারবেন না। আপনারা যদি এখানে দাঁড়িয়ে ফাঁসি চান, তাহলে আমাদের আর তাদের মধ্যে পার্থক্যটা কি হলো? আমরা ন্যায় বিচার চেয়েছি। আজকে একটা ছোট শিশু মারা গেল, আমি সেখানেও বলবো যে আমরা তার জন্য ন্যায় বিচার চাই। আমরা চাই যে যারা যারা এই ক্রাইমের সাথে জড়িত ছিল তাদেরকে কোর্টে পেশ করা হবে, তাদেরকে প্রতিটা সুযোগ দেওয়া হবে যে তাদের যেন ডিফেন্স লয়ার থাকে। এই সব সুযোগ কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি, আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। বারবার প্রতিটা রাস্তায় আমাদেরকে আটক করা হয়েছিল। আমরা লয়ার দিতে পারবো না, আমরা সাক্ষী দিতে পারবো না, কিছুই দিতে পারবো না, কারণ তখন মব রুল কায়েম করা হয়েছিল। এইখানে দাঁড়িয়ে যেই সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই হয়ে যাবে রাষ্ট্রর সিদ্ধান্ত। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই মবের মাধ্যমে আপনারা হয়তো একদিন জয় হতে পারবেন, কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে যে এখানে জাস্টিস করা হয়নি, এখানে মব রুল ছিল। আজকে অনেক জায়গা থেকে দেখলাম অনেক ধরনের ভাষণের পরে বলা হচ্ছে এটাই বলে গেলাম, ফুল স্টপ। রাজনীতিতে ফুল স্টপ বলে কিছু নাই। সালাউদ্দিন কাদের চৌধুরীকে যেদিন হত্যা করা হলো, শেখ হাসিনা মনে করেছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতিতে আজকে হয়ে গেল ফুল স্টপ। সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতিকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, ফুল স্টপের পরে আমি এসেছি, ফুল স্টপের পরে আপনারা এসেছেন আজকে বিচার চাওয়ার জন্য। আপনাদের মাথায় রাখতে হবে যে Bangladesh এর রাজনীতি প্রতিদিন চেঞ্জ হতে থাকে। আপনাদের সচেতন হতে হবে, আপনাদের মাথায় রাখতে হবে যে আজকে যারা আপনার বন্ধু, কালকে হয়তো তারা আপনার বন্ধু থাকবে না। সবাই নিজেদের রাজনৈতিক ফায়দা নিতে চায়। এখানে যখন গণজাগরণ মঞ্চ হয়েছিল তখন কত মানুষ ছিল, বলেছিল এই গণজাগরণ মঞ্চকে আমরা সমর্থন দেই। আজকে তারা কোথায়? এরা কেউ বিচার চায়নি, এরা চেয়েছিল ফাঁসি আর এক প্যাকেট তেহারি, এর থেকে বেশি আর কিছু চায়নি। চিন্তা করে দেখেন কত কম খরচের মধ্যে কত বড় একটা অপরাধ হয়ে গেল।